চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ি ধরা। আমি কারোর সঙ্গে স্ক্যাম করেছি এরকম প্রতারণা বা পোস্ট বা কেউ বলতে পারবে না, সেটা আমি 100% বললাম। যদি প্রুফ সহ দেখাইতে পারেন সেক্ষেত্রে মার্কেট ছেড়ে দিব। তো আজকে বেশ কিছু চ্যানেল দেখাবো, সেই সাথে আরেকটা বিষয় বলে রাখি, মার্কেটে অনেকে এখন, অনেকে বলতে কিছু পার্সন আমার পোস্টগুলো সরাসরি নিয়ে কপি করে পোস্ট করতে, তো সেটা থেকে সাবধান থাকবেন। তো এখন আমি আপনাদের প্রথমে কয়েকটা চ্যানেল দেখাই, তারপরে আমি এই বিষয়ে আলোচনা করি। আপনাদের ফার্স্টে যে চ্যানেলটা দেখাচ্ছি এটা হচ্ছে সিরিয়াল নিয়ে কাজ করা একটা চ্যানেল, স্লাইড শো নিয়ে কাজ করেছিল হয়তো। এটা হচ্ছে মার্কিস্ক্যান থেকে 10টা ভিডিওতে স্ট্রাইক দেয়। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে 10টা স্ট্রাইকই ফরওয়ার্ড করা হয়েছে। আর চ্যানেলটা তো দেখতেই পাচ্ছেন, চ্যানেলে 2টা স্ট্রাইক ছিল এবং 10টা ভিডিওতে স্ট্রাইক ছিল, 10টা স্ট্রাইকই ফরওয়ার্ড হয় এবং 10টা স্ট্রাইকই হচ্ছে মার্কিস্ক্যান থেকে দেওয়া ছিল, মার্কিস্ক্যান কোম্পানির এটা রিয়েল স্ট্রাইক ছিল। তো যেটা বলতেছি, আসলে আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পোস্ট করে থাকি বা যে পোস্টগুলো করে থাকি, আমি পোস্ট করার 1-1.5 ঘন্টার ভিতরে এই পোস্টগুলো চুরি হয়ে যাচ্ছে। তো মার্কেটে দেখতে পাচ্ছেন যে একটা পোস্ট রিসেন্টলি ভাইরাল হয়ে গেছে, যে এটা কেন হচ্ছে বা আমি দেখেন, আমি যে কাজগুলো আপডেট দিচ্ছি সাথে সেখানে গিয়ে বট কিছু হাহা মারি দিচ্ছে, কিছু পাপি আছে, এদের সবাইকে আইডেন্টিফাই করা আছে। যদি অতিরিক্ত আমাকে নিয়ে আরো করে, আমি সবাই কথায় পাবলিক করে দিব ভাই। আমি কখনোই চাই না যে এটা জনসম্মুখে আসুক, যখন অতিরিক্ত হয়েছে তখন আসতে বাধ্য হয়েছে। তবে আমি যে এক্সপার্ট এটা এই কথা বলতেছি না, আমার থেকে অনেক ভালো ভালো এক্সপার্ট আছেন যারা অনেক আগে থেকে কাজ করতেছেন, আমি তাদেরকে রেসপেক্ট করি। আপনি চ্যানেলগুলো তাদেরকে দিতে পারেন, তারাও সেভ করে দিতে পারে, আমিও চেষ্টা করি। রিসেন্টলি আরও একটা বিষয় যেটা রিসেন্টলি আমি যে জুয়েল ভাইয়ের চ্যানেলটা সেভ করি, আপনারা চিনেন মুজাহির ভাই, জুয়েল ভাই যারা আছে তাদের চ্যানেলটা সেভ করি। ওই চ্যানেল সেভ করার ক্ষেত্রে হয় কি, ওইখানে আমার কাছ থেকে একটা স্ট্রাইক রিজেক্ট হয়, প্লাস উনি অন্য কাউকে দিয়ে বা নিজে ট্রাই করছে সেখান থেকে একটা রিজেক্ট হয়। টোটাল 36টা ছিল, পরবর্তীতে আরও এসে 39টা ভিডিওতে স্ট্রাইক হয়, আপনার 9টা স্ট্রাইক অ্যাক্টিভ হয়। পরবর্তীতে আমি যখন দেখি যে এটা কোনোভাবে সম্ভব না, এখানে অন্য ট্রিক্স অ্যাপ্লাই করে রিজেক্ট যেগুলো ফরওয়ার্ড হবেই না ইউটিউব জানিয়ে দিচ্ছে সেগুলোও ফরওয়ার্ড করি। এটা নিয়ে একটা পোস্ট করার সঙ্গে সঙ্গে দেখি সেটাও কপি হয়ে গেছে। তো আপনাদের আরও একটা চ্যানেল দেখাচ্ছে, এটা হচ্ছে 3 স্ট্রাইক। এই চ্যানেলটা রিমুভ হয়ে যাওয়ার কথা ছিল। এই চ্যানেলে আপনার প্রথম স্ট্রাইক আসে হচ্ছে 2টা ভিডিও মিলে, আলহামদুলিল্লাহ দুইটাই ফরওয়ার্ড করা হয়েছে। তারপর স্ট্রাইকটি দেয় 2টা ভিডিও মিলে, আলহামদুলিল্লাহ সেটিও ফরওয়ার্ড হয়। এবং তৃতীয় স্ট্রাইকটি আসে একটা ভিডিওতে, সেটাও আলহামদুলিল্লাহ ফরওয়ার্ড। এবং সর্বশেষ যে স্ট্রাইকটা ছিল এটা ডিলেট ভিডিওতে ছিল, আলহামদুলিল্লাহ এই চ্যানেলটিও সেভ করা হয়েছে। এই চ্যানেলে আপনার 3 স্ট্রাইক ছিল, এটাও সেভ করা হয়েছে। সেই সাথে আরো ছোট ছোট সিঙ্গেল স্ট্রাইকের বেশ কিছু চ্যানেল সেভ করা হয়েছে, ওইগুলো রিয়াপ চলাকালীন সেভ করা হয়েছে, তো ওইগুলো আপডেট দেওয়া নিষেধ আছে কয়েকটা চ্যানেলে। আর কয়েকটা চ্যানেল আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটা হচ্ছে 3 স্ট্রাইক আসছিল, 3 স্ট্রাইকে রিমুভ হয়ে গেছিল। এটা আমি কাউন্টার করেছিলাম, আপনার 10 বিজনেস ডে কমপ্লিট হয়ে এই চ্যানেলটা লাইভ হয়ে গেছে। আরো 2টা চ্যানেল লাইভ হয়েছে, এটা আমার কাছে অ্যাক্সেস নাই, ফরওয়ার্ড করার পর তাদেরকে দিয়ে দিয়েছিলাম, ওই দুইটা লাইভ হয়েছে, আমি অ্যাক্সেস আর চাইও নাই। আর এইখানে আরেকটা চ্যানেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান এক আপুর। এখানে আপনার 2টা স্ট্রাইক অ্যাক্টিভ হয়। এটা হচ্ছে কেজিএফ চ্যাপ্টারের এখানে যে স্ট্রাইক অ্যাক্টিভ হয়, আলহামদুলিল্লাহ এটি ফরওয়ার্ড করা হয়েছে।
সেই সাথে আরও একটা এই যে আপনার hotmail.com থেকে আর একটা স্ট্রাইক আসে, আলহামদুলিল্লাহ এটিও ফরওয়ার্ড করা হয়েছে। আর এটি যে ফরওয়ার্ড করা হয়েছে সেটিও আমি আপনাদেরকে স্ক্রিনশট আপনাদেরকে দেখাই দিচ্ছি। যেহেতু মেইলগুলো তাদের কাছে থাকে, আমি মেইলগুলো আসার সঙ্গে সঙ্গে ডিলিট করে দিয়েছিলাম, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখছি সেটা দেখতে পাচ্ছেন। আর একটা চ্যানেল সেভ করা হয়েছে, এটাও 3 স্ট্রাইকে ছিল। এটাতে আপনার স্ট্রাইক দেওয়া হচ্ছে ডাক্তার শাহনাজ চৌধুরী, এটা একটা ডোমেইন মেল, তার একটা কোম্পানি মেইল থেকে স্ট্রাইক দেওয়া, আলহামদুলিল্লাহ এটি ফরওয়ার্ড করা হয়েছে। সেই সাথে মেঘনা টিভি থেকে স্ট্রাইক আসে, সেগুলো ফরওয়ার্ড করা হয়েছে। এটাও 3 স্ট্রাইকে রিমুভ ছিল। আলহামদুলিল্লাহ এই চ্যানেলগুলো ইয়া হয়ে যাবে, সাকসেস হয়ে যাবে 10 বিজনেস ডের মধ্যে। তো যারা আমাকে কাজে দেন ভাই, আমি এক্সপার্ট না, আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনার চ্যানেলগুলো সেভ করার জন্য। কিছু চ্যানেল সেভ করতে পারি, কিছু চ্যানেল সেভ হয় না। তবে আরেকটা বিষয় আপনাদেরকে আমি ক্লিয়ার করি, যদি আপনাদের রিয়েল কন্টেন্ট হয়, 100% রিয়েল কন্টেন্ট, ওই কন্টেন্টের ওনার আপনি ক্রিয়েট করেছেন, ফেকভাবে স্ট্রাইক দিয়েছে, আপনি ট্রাই করেন বা কারোর মাধ্যমে ট্রাই করতে গিয়ে রিজেক্ট হয়ে গেছে, ওই চ্যানেলগুলো আমাকে দিতে পারেন, আমি ওইটা ফরওয়ার্ড করে দিতে পারবো। তবে আমি 100% বলছি না, আমি ফরওয়ার্ড করে দিতে পারবো, কোনো জিনিসই 100% নয়। সেভ করতে পারবো, চেষ্টা করি, সেভ হয়, এতটুকুই। আর আমাকে নিয়ে পোস্টগুলো নিয়ে যারা পোস্ট করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলি, এগুলো অ্যাভয়েড করেন, নিজের দক্ষতা দিয়ে কাজ করেন, যতটুকু জানেন ততটুকু করেন, অন্যের পোস্ট কপি করা থেকে বিরত থাকেন। আমি চাই না কারোর সাথে আবার ইয়ে হোক বা নেক্সট আরো বেশি কিছু আপনাদের সামনে আসুক, যতটুকু এসেছে এতটুকুই থাক। ধন্যবাদ সবাইকে। আর যে কোনো ধরনের স্ট্রাইক ফরওয়ার্ডের জন্য আমাকে ইনবক্স করতে পারেন। আমাকে নিয়ে যদি কারোর কুয়েরি থাকে, কারোর সাথে যদি কোনো বাজে বিহেভ করে থাকি বা কারোর সাথে যদি কোনো ডেলে সমস্যা হয়ে থাকে, ইনবক্সে আমাকে জানান। আর আমাকে নিয়ে যদি কেউ কোথাও এলোমেলো পোস্ট দেখেন, সরাসরি আমাকে মেনশন করুন, আমাকে জানান, পর্যাপ্ত প্রমাণ সহ আমাকে ইনবক্স করতে পারেন। Don't issue, আমি যে কোনো কিছু মোকাবেলা করতে প্রস্তুত আছি যদি প্রমাণ থাকে। আমি মার্কেটে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি 0% স্ক্যাম বা আমি কারোর সঙ্গে স্ক্যাম করেছি এরকম প্রতারণা বা পোস্ট বা কেউ বলতে পারবে না, সেটা আমি 100% বললাম। যদি প্রুফ সহ দেখাইতে পারেন সেক্ষেত্রে মার্কেট ছেড়ে দিব। ধন্যবাদ সবাইকে।